বলছেন যে কোন আলেম কোন আলেমের কথা নাক গলানো যাবে না। আপনারা কিন্তু ঠিক আপনারা নাক গলান, আপনারা নাক গলায় আপনারা বলতেছেন অমুক আলেম খারাপ, অমুক আলেম খারাপ, অমুক আলেমের মাসলা হয় না, অমুক আলেমের ই হয় না, এরকম ভাবে কথা বলতেছেন। আরো আলেম আছেন, এই দেখা যাইতেছে যে মঞ্চে এরকম ভাবে একজন চেয়ারম্যানকে মানে হালকা একটু অপমান, ও হুজুর আপনার পায়ে ধরি, আপনার পায়ে ধরি, আপনি দুটা পা ধরি, এরকম ভাবে না, এরকম ভাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে এই দুনিয়াতে পাঠাইয়াছেন শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। আর আল্লাহর ইবাদত বন্দেগী নয়, মানুষকে সেবা করার জন্য আল্লাহ তাআলা পাঠায়। সে আল্লাহ তাআলার শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। যে রাসূলকে সৃষ্টি না করলে আসলে দুনিয়ায় কিছু সৃষ্টি হইতো, এটা কিন্তু আমরা সবাই জানি। দুনিয়ায় কিছু সৃষ্টি হইতো না, সবাই মানি। সেই রাসূলের জন্য দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়াতে কি শুরু হয়েছে, হায় হায় আল্লাহ, কিয়ামত দিবে না কেন? দিবে না কিয়ামত? কিয়ামত কেন হবে না? আল্লাহ তাআলা বলছে রাসূলের কাছে, আমরা শুনে আসতেছি যে কালেমা পড়ার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হবে। আর এখন দেখা যায় কিছু কিছু মানুষের সম্মুখে শোনা যায়, ইউটিউবে দেখা যায় যে দরুদ শরীফ কালেমা পড়ার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া যাবে না। এটা কি? এইগুলো এর জন্য তো কিয়ামত আসবে। আল্লাহ তাআলা কিয়ামত দিবে না কেন? যে রাসূলকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হইতো না, কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি হইতো না। সেই রাসূলের, আমরা রাসূলের জন্য দরুদ পড়তেছি, সে রাসূল তার জন্য ভালোবাসা মহব্বত করতেছি, সে রাসূলের জন্য আমরা এরকম করতে পারবো না। তো দুনিয়া কি থাকবে? দুনিয়া থাকবে না। সেই রাসূলের একজন নাতি ছিলেন, সে দুইজন নাতি ছিলেন, না নাতি একজন হাসান হোসেন। তো তারা হাসান এক জায়গায় উজু করতেছে, উজু করার সময় এক ব্যক্তি উজু করতে পারতেছে না। সে উজু না করতে পারতে এমন অবস্থায় হাসান তো হাসান হোসেন দেখে ফেলেছে। এমন অবস্থায় তখন তারে বইলে দিতেছেন না যে আপনি তো অজু ঠিক হইতেছেন না, অজু তো ঠিক হইতেছে না, এ অবস্থায় অজু করলে তো আপনার নামাজ হবে না। সে মনে মনে ভাবলো, সে প্রত্যেকটা মানুষের সামনে সম্মুখে বলে দিল না যে আপনার অজু তো হয় নাই, আপনার অজু তো হয় নাই। তার মাথায় আল্লাহ কত জ্ঞান বুদ্ধি দিয়েছে, আল্লাহ কত মহান, আল্লাহ কত মহান। সে ইশারা ইঙ্গিত দিয়ে বুঝাই দিল যে আমি অজু করি, আপনি দেখেন তো আমার অজুটা হয় কেন, হয় না নাকি হয়। দেখেন তার মাথায় আল্লাহ কত জ্ঞান দিয়েছে, কত ভদ্রতা দিয়েছে যে প্রত্যেকটা এত মানুষের সামনে কেমনে তারে বলে দেয় যে আপনার অজু হয় নাই, আপনার তো অজু হয় নাই। আল্লাহ তারে কত জ্ঞান দিয়েছে, এত ছোট মানুষ, তাও এই বুঝটা আল্লাহ তাআলা তারে দিয়েছে। সে বুঝছে যে না, এভাবে বলা যাবে না। তখন বললেন যে আমি দেখেন তো আমার অজুটা হয় কিনা। তখন সে অজু দেখতাছে, কিন্তু বলল যে না, আমার তো অজু হয় নাই। ও আসাদুল আম্বিয়া রে, লক্ষ্য করে দেখেন, আপনারা তো আলেম হয়েছেন, আপনারা আলেম হয়েছেন। আল্লাহ রাসূল বলছেন যে কোন আলেম কোন আলেমের কথা নাক গলানো যাবে না। আপনারা কিন্তু ঠিক আপনারা নাক গলান, আপনারা নাক গলায় আপনারা বলতেছেন অমুক আলেম খারাপ, অমুক আলেম খারাপ, অমুক আলেমের মাসলা হয় না, অমুক আলেমের ই হয় না, এরকম ভাবে কথা বলতেছেন। আরো আলেম আছেন, এই দেখা যাইতেছে যে মঞ্চে এরকম ভাবে একজন চেয়ারম্যানকে মানে হালকা একটু অপমান, ও হুজুর আপনার পায়ে ধরি, আপনার পায়ে ধরি, আপনি দুইটা পা ধরি, এরকম ভাবে না, এরকম ভাবে না। মানুষের বুঝাইতে গেলে ভালোভাবে বুঝাইতে হবে। আল্লাহ রাসূল যেভাবে বুঝাইছেন সেইভাবে আমাদের বুঝাইতে হবে। প্রত্যেকটা আলেম ওলামাদের পা ধরি আমি, যে ইসলামের সুদিকটা যেটা আছে সেটাও যেন তুলে ধরা হয়। আর আল্লাহ রাসূল যখন ছিল তখন তো সুন্নি ওয়াহাবি ছিল না, তাই সুন্নি ওয়াহাবি দুইটা যেন একত্র হয়। আর এত দল আমাদের দরকার নাই, এত দল আমাদের দরকার নাই। আমরা এক রাসূলের উম্মত, এক ইসলাম আমাদের থাকতে হবে। আমাদের এত দল দরকার নাই, সুন্নি হবে আমাদের এত নাম দরকার নাই। আমাদের এক নবীর উম্মত, এক রাসূলের উম্মত, এটাই আমাদের কথা, এটাই আমাদের মানতে হবে ইনশাআল্লাহ।